যাদেরকে বলা হয় রাসেল আহমেদ শুক্কুর, সেই সাথে রয়েছে জ্যাক আরিফ
দর্শক
জল। ব্যাটসম্যান কিং শুক্কুর প্রস্তুত, প্রথম ডেলিভারি নিয়ে প্রস্তুত উজ্জ্বল ব্যাটসম্যান কিং শুক্কুর।
শুরু হতে যাচ্ছে ফাইনাল খেলার প্রথম বল, প্রথম বল মেরেছিলেন, ফুলটস বল ছিল, একটি রান সিঙ্গেল শুক্রের করে দিলেন।
লো ফুল টস ছিল, সপাটে চালিয়েছিলেন একটি রানের জন্য। দর্শকরা খুবই আনন্দ পাচ্ছে।
প্রস্তুত শুক্কুর আলী
আম্পায়ার আয়ুব ভাইয়ের অসাধারণ সেলিব্রেশন। পরবর্তী বল জ্যাক আরিফ,
বল ছিল, সেই সাথে
রাসেল আহমেদ শুক্কুর কিন্তু
আম্পায়ারের কাছে যারা আছেন দলের প্রিয় তারা সরে যান। আমরা এমন
what a shot, high and handsome, maximum, big hit, big six.
delivery দিয়ে দিলেন শুক্কুর।
Express Sakib আসছে, batsman Shukkur, what a shot, high and handsome, এবং আম্পায়ার অসাধারণ সেলিব্রেশন।
ধন্যবাদ এবং শুভেচ্ছা। মেরেছেন শুক্কুর, অসাধারণ শট, আবারও সমাপ্তি। দেখা যাক শুক্কুর আলী
What a shot, big hit,
সেই শেখ বরাবর
big six.
শুক্কুর আলী থেকে
King শুক্কুরের ব্যাট থেকে বিশাল,
আবারও মেরেছেন,
আবারও সপাটে চালিয়েছেন এবং কি হলো এটা, ক্যাচের মতো একদম ইজি ক্যাচ ছিল, মিস হয়ে গেল এবং জার্নিটা মোটামুটি অনেক দূরে
ইনসাইড
এবং অসাধারণ সেলিব্রেশন আম্পায়ারের।
এবং চার। শুক্কুরের
4।
বল করার জন্য আবার প্রস্তুত সাকিব।
এবারে কিন্তু আবারও ক্যাচ মিস।
শুক্কুর আলী, শুক্কুর আলী বড় কপাল নিয়ে মাঠে প্রবেশ করেছে।
কি ঘটছে এসব, কি ঘটছে?
তারা তিনটি লাইফ আমাদের সেই সাথে দেখতে পাচ্ছি আরেকটি চারের রান শুক্কুর আলীর ব্যাট থেকে। সদস্য সচিব 66 নং স্বেচ্ছাসেবক দল জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম আহ্বায়ক 66 নং শ্রমিক শুক্কুর আলী চার। সেই সাথে শুক্কুর আলী নিজস্ব অর্ধ 10 আবার শুক্কুর তার নিজস্ব অর্ধশতক পূর্ণ করল। 4, big big six, big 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 six.
শুক্কুরের ব্যাট থেকে আমরা একটি দলের জয় পেতে হলে তাদেরকে ফিল্ডিং ভালো করতে হবে।
সপাটে চালিয়েছেন।
ছয়, কি বলবো, আবারও ছয়। ওভার শেষে দলীয় সংগ্রহ 127 run. 333 jersey number Chris Gayle. Delivery, batsman এতটাও বোকা নয়। সুন্দর শট, লেগ সাইডে ঘুরিয়ে দিয়ে আরেকটি ছক্কার মার শুক্কুরের ব্যাট থেকে। ক্রিকেটার সুন্দর শট, ছক্কা রাসেল আহমেদ শুক্কুর 86 রানে ব্যাট করছে। সুন্দর shot, leg stick off stick দিয়ে আরেকটি চারের মার শুক্কুরের ব্যাট থেকে। শুক্কুর 90 রানে ব্যাট করছে।
বাইরে। জি ভাই, দুনো প্লেয়ারের রান এক রান এদিক সেদিক আছে।
অসাধারণ শট, চারের মার শুক্কুর 95 রান, ব্যক্তিগত 95। দেখা যাক পরবর্তী কি হয়। অভিনন্দন, ব্যক্তিগত 100, রাসেল আহমেদ শুক্কুর 101 রান। অভিনয় আমরা দেখতে পাচ্ছি
সুপ্রিয় দর্শক কিন্তু রাসেল আহমেদ শুক্কুর ব্যক্তিগত 100
শুক্কুরের সাথে একটা সেলফি তুলবে। ডিজে রনি ভাই, আপনারা যান দিল্লিতে যান। ডিজে রনি ভাই, আপনি যান দিল্লিতে, মাঠের বাইরে চলে যান।
এবং ডিজে রনি আসছিল সেলফি তোলার জন্য মাঠে, এবং রাসেল আহমেদ শুক্কুর সেজদা দিচ্ছেন
ভালো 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 সেলিব্রেশন, ভালো সেলিব্রেশন। সে ব্যক্তিগত শতক করে খেলে আমরা জানি, আমরা একটা সময় রাসেল আহমেদ শুক্কুরকে বাংলাদেশ জাতীয় দলে দেখতে চাই।
এবং আরো 4টি run.
প্রবাস বাংলা প্রিমিয়ার লিগ সৌদি আরবে খেলতে যাবে।
What a shot! High and handsome! Big hit!
এলাকার নাম উজ্জ্বল করবেন।
Big six! প্রথম ইনিংসের সমাপ্তি।